হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সুদেবী। সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে সুদেবী একটা ভিডিও করেছে, সেই ভিডিওর বক্তব্য কী ছিল যে না, সুদেবীকে নাকি সুদেবীর যে চ্যানেলের ওর নাম কি বলে, সুদেবীর যে ফোন ছিল সেই ফোন নাকি ম্যান্ডি রানী কি করতে চেয়েছিল, ছিনতাই করতে চেয়েছিল। এবং যদি মানে ওর পেছনে লোক লাগিয়ে সারাক্ষণ ওকে নজরদারি করে ও যখনই ঘর থেকে বেরোতো তখনই ওর মানে ওর নাম কি বলে মোবাইলটাকে ছিনতাই করার চেষ্টা করা হতো এবং সেই মোবাইলটা যাতে ছিনতাই করার পরে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। কারণ ম্যান্ডির বিশ্বাস ছিল এবং ম্যান্ডি জানতো যে ও ম্যান্ডির যে অপকর্মগুলো করেছে সেই অপকর্মের প্রচুর প্রমাণ এই নটঙ্কিবাজ মহিলার কাছে রয়েছে এবং সেই কারণের জন্য ম্যান্ডি এরকম একটা চিন্তাভাবনা করেছিল। ভাবো, সেই কারণের জন্য ম্যান্ডি এমন চিন্তাভাবনা করেছিল এবং এটাও চিন্তাভাবনা করেছিল যদি রাস্তায় না বেরোয় তাহলে ওর বাড়িতেই সব সময় নজরদারি করা হবে এবং যখনই ও বাথরুম টাথরুমে যাবে তখনই ওর ঘরের মধ্যে ঢুকে মোবাইলটাকে ছিনতাই করে বেরিয়ে যাওয়ার একটা পরিকল্পনা কিন্তু ম্যান্ডি করেছিল। এইবার আজকের ডেটে সেই কথাটা শোনার পরে কালকে তোমরা কি দেখেছো যে সেই ভিডিওটা যথেষ্ট দাঁত কেলাতে কেলাতে করেছি। কারণ কি? কারণ হচ্ছে সামনে একটা বিশাল ম্যান্ডির বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, ম্যান্ডির মেয়ের জন্মদিন, এবং সেই জন্মদিনটাকে কেন্দ্র করে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতেই হবে, সেই কারণের জন্য এত দাঁত কেলানোর ঘটাঘটি। কেন এত দাঁত কেলানোর ঘটাঘটি বুঝতে পেরেছো? সেই কারণের জন্য এত ওর এই যে দাঁতটা কেলাতে কেলাতে ও যে ভিডিওটা কালকে করেছে, এটাই যদি আজকে অন্য কোনো ক্রিয়েটার করতো তাহলে দেখতে তার ধুনধুনি নাড়িয়ে এতক্ষণে তাকে একেবারে থানায় টেনে নিয়ে চলে যেত, থানায় টেনে নিয়ে চলে যেত, কেস কামারি পর্যন্ত তার একেবারে চলে যেত। যেখানে এত বড় একটা পরিকল্পনা করেছে ম্যান্ডি, এত বড় একটা পরিকল্পনা করেছে, সেটা আবার ম্যান্ডি ওয়াইটিডি একজনকে বলেছে, সম্ভবত ওর ভিডিও দেখে আমি যেটুকু বুঝলাম হয়তো মানে ওর নাম কি বলে সঞ্জয় দারকে এই কথাটা ম্যান্ডি বলেছিল এবং সঞ্জয় দা ওকে জানিয়েছে সেই কথাটা। তাহলে দেখুন সেই কথাটা শোনার পরে ও একেবারে বিন্দাস হয়ে হাসতে হাসতে আজকে ভিডিও করছে। আমরা ওকে যেরকম জানি, ও যেরকম অ্যাগ্রেসিভ, ও যতটা রিভেঞ্জফুল মেন্টালিটি, কারো পান থেকে চুন খসলে ওর স্বার্থে ঘা লাগলে তার জামা কাপড় খুলে ওয়াইটির মাঝখানে নগ্ন করে দাঁড়াতে ও 2 সেকেন্ডও লাগে না। কাকে দিদি ডেকেছি, কাকে বোন ডেকেছি, কার সঙ্গে কোনো পার্সোনালি কি গল্প করেছি না করেছি, ভারমে যায় এইসব। ও কন্টেন্ট বোঝে, ও টাকা বোঝে, এর বাইরে ও কিচ্ছু বোঝে না। সেখানে আজকে ম্যান্ডি এত বড় একটা কনস্পিরেসি করেছে, কিন্তু আজকে দেখুন ওর কোনো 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 একেবারে কোনো রকম একেবারে নির্দ্বিধায় হেসে হেসে আজকে ভিডিওটা করছে, কারণ সামনে ম্যান্ডির মেয়ের জন্মদিন এবং সেই জন্মদিনে যাতে ও ওই বাড়িতে যেতে পারে এবং সেখানে গেলেই সেই ব্লগিংয়ে ম্যান্ডির মেয়ের জন্মদিনের ব্লগটায় যদি ও ঢুকতে পারে, ওর মাথাটা যদি একবার হান্দাতে পারে, তাহলেই ওই ব্লগটা থেকে ও মোটা অঙ্কের একটা রেভিনিউ ইনকাম করবে, যার লোভে ওর চোখ মুখ একদম লালায়িত হয়ে উঠেছে, একেবারে লোল টস টস করে পড়ছে, এমন অবস্থা ওর। সত্যি কথা, মানুষ অর্থের জন্য, অর্থ ইনকামের জন্য কতটা নিচে নামতে পারে এই মহিলাকে না দেখে বিশ্বাস হয় না। বিশ্বাস করুন, এই কিছুদিন আগে এই ম্যান্ডি ওকে জুতাতে জুতাতে, এমনি জুতানো না, গু মাখা জুতা দিয়ে স্বামী স্ত্রী দুইজন জুতাতে জুতাতে ওকে বুঝিয়ে দিয়েছিল ওর অকাত। এবং শুধু তাই নয়, সেখানে কি বলেছিল যে ও নাকি একটা অবৈধ রিলেশন রয়েছে, যেখানে 10 বছরের ছোট একটা ছেলের সঙ্গে একটা অবৈধ রিলেশনে লিপ্ত রয়েছে। সেই সব বলার পরে তারপরে স্যান্ডি তো কিভাবে অপমান করেছে, তারপরেও আজকের ডেটে দেখুন আবার দাঁত বের করে। তারপরে এই যে রিসেন্ট যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো হয়েছিল, সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটমাট হয়েছে, মানে কেস টেস হয়েছিল, সেই কেস টেস ঠিক হয়ে যাওয়ার পরেও ম্যান্ডি কিন্তু ওকে খামা চু বলেছে। তারপরেও দেখুন সেই ম্যান্ডিকে মাথায় তুলে নাচছে কি কিসের জন্য? শুধুমাত্র টাকার গন্ধে, শুধুমাত্র টাকার গন্ধে। মানুষ টাকার জন্য এত নিকৃষ্ট লেভেলে গিয়ে নোংরামি করতে পারে, নিজের মান সম্মানকে কারো কাছে এইভাবে গিরিয়ে রাখতে পারে, কারো চটি চাটা দালালে পরিণত হতে পারে, এই নচ্ছার এই বজ্জাতকে না দেখলে আমরা সেটা বুঝতে পারতাম না। অবাক লাগে ভাবতে, অবাক লাগে ভাবতে যে মানুষ এরা আবার বলে কি না আমাদের আত্মসম্মান, মানে হাসবো না জুতাবো মুখের মাধ্যমে বুঝে পাই না। যখন এই সব ভণ্ড মেয়ে ছেলেরা আত্মসম্মানের বুলি আওড়ায়, আত্মসম্মানের বুলি আওড়ায়, আত্মসম্মান খায় না মাথায় দেয়, এই জানোয়ার জানে কিছু? আমার মনে হয় না জানে বলে, আমার মনে হয় না জানে বলে। আজকের ডেটে মানে ভাবুন, ম্যান্ডি ওকে খামাচু বলেছে আর ওইদিকে ফারিয়াও ওকে খামাচু বলেছে। ম্যান্ডিকে একেবারে ক্ষমা করে দিয়েছে, কিন্তু ফারুকে আর ক্ষমা করতে পারছে না। প্রতিদিন ফারুর পিন্ডি চটকে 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 চটকে, তুই চোর, তুই ক্লিপ চোর, তুই ব্যাগ চোর, তুই বালিশের ওষার চোর, তুই অমুক চোর, তুই তমুক চোর, মানে চোরে চোর, মানে যেন তেন প্রকারেণ ম্যান্ডুকে মারুকে কি করতে হবে, চোর প্রমাণ করতে হবে। যদি আমি বলবো যে মারু এবং পমপমও অত্যন্ত স্বার্থপর এবং ধুরন্ধর, অত্যন্ত স্বার্থপর এবং ধুরন্ধর, সেম টু সেম, যেমন এই ইতর বজ্জাত যেরকম ধুরন্ধর, সেমভাবে ম্যান্ডিও সেইভাবে ধুরন্ধর এবং সেমভাবে ফারুও সেই রকম ধুরন্ধর। তিনটে তিন শেয়ানে এক জায়গায় শেয়ানে শেয়ানে কোলাকুলি হয়েছে, যেই কারণের জন্য এ বলে আমাকে ডাক, ও বলে আমাকে ডাক, যার সাথে যখন গা লাগে সে আরেকটাকে নিয়ে কি করে নটঙ্কিবাজি শুরু করে দেয়। দেখুন, ম্যান্ডির সঙ্গে যখন এদের দুইজনেরই সম্পর্ক কাট আপ হয়ে গেছিল, তখন এরা দুইজনই ম্যান্ডির সান্নিধ্যে যাওয়ার জন্য কি করেছে, ফারিয়া একে গুটি হিসাবে ব্যবহার করেছে আর এ ফারিয়াকে গুটি হিসাবে ব্যবহার করেছে। উদ্দেশ্য একটাই, ম্যান্ডির সান্নিধ্যে যাওয়া, ম্যান্ডির চোখে ভালো হওয়া। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কি করলো, ম্যান্ডিকে জ্বালানোর জন্য এই বজ্জাত ফারিয়ার সঙ্গে চলে গেল কোথায়, দীঘায় ঘুরতে চলে গেল। আর ফারিয়াও ম্যান্ডির কাছাকাছি আসার জন্য একে নিয়ে বোঝানোর চেষ্টা করলো, এই দিদিভাইয়ের সঙ্গে আমার কি ভালোবাসা, দিদিভাই আমার একেবারে প্রাণ জান প্রাণ সব, তোর থেকেও আমি এই দিদিভাইকে বেশি ভালোবাসি, এমন একটা ভাব ভিডিওর মধ্যে ফুটাতে চাইলো। এবং ম্যান্ডি সেখানে দেখলো আমি যাকে বোন ডেকেছি সে আমার থেকে এই বজ্জাতকে বেশি ভালোবাসছে। তখন কি হলো, আবার এদের এদের মধ্যে সখ্যতা হয়ে গেলে, এটাকে সাইড করে পুরো কাট করে একদম চায়ে পড়া মাছির মতন পেছন মানে তুলে এইভাবে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু দেখুন লজ্জা আছে, কিন্তু দেখুন লজ্জা আছে। তারপরেও আবার নাচতে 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 সেই ম্যান্ডির সান্নিধ্যে যাওয়ার জন্য আজকে আবার ফারিয়াকে গুটি হিসাবে ব্যবহার করে ফারিয়াকে পুরো সাইড করে দিয়ে ও পুরো চাইছে পুরো দমে ম্যান্ডির বাড়িতে ঢুকতে, ম্যান্ডির মানে মেয়ের জন্মদিনে যাতে ওকে মানে একেবারে নিমন্ত্রণ করে এবং ও প্রধান অতিথি হয়ে ওখানে বিরাজ করতে পারে। এই ধান্দায় যখনই ও প্রধান অতিথি হয়ে ওখানে বিরাজ করবে এবং সেই দিনকার ব্লগে ওর প্রচুর পরিমাণে ভিউজ আপ হয়ে যাবে, ম্যান্ডির ভিউয়ার্সরা হুমড়ি খেয়ে এসে পড়ে ওকে দেখবে, ওকে দেখবে। এবং যেইভাবে ফারিয়া ম্যান্ডির মারফত বেশ মানে ভালো ভালো গিফট ফিফট সোনালি দি, পায়েল এদের কাছ থেকে ভালো ভালো গিফট হ্যাঁ নিয়েছে, সেরম যদি মনে মনে ভাবছে ওরও যদি ভাগ্যে কোনো একটা এই রকম আর কি গিফট টিফট জোটে আর কি, সেই কারণের জন্য এত লালসা এত লোভ। দেখবেন ভিডিওটা করেছে যেখানে অন্য অন্য ক্রিয়েটাররা মানে মুখে, জাস্ট মুখে, হ্যাঁ, ভিডিও দেখে ভিডিও করে, সেখানে তাদের কথা ও নিতে পারে না। আর আজকে ম্যান্ডি এত বড় কনস্পিরেসি করেছে ওর পেছনে ওর মোবাইল ছিনতাই করার জন্য, এবং ম্যান্ডিকে শুনিয়েও দিল যে তুই যদি মোবাইল ছিনতাইও করতিস তাতে কিছু আসতে যেত না, কিচ্ছু আসতে যেত না, মানে ছিনতাই করে যদি ভেঙেও ফেলতিস আমার প্রত্যেকটা প্রমাণ, আরও অনেকগুলো ফোন আমার রয়েছে, সেই ফোনগুলোর মধ্যে কিন্তু সমস্তটা সেভ করে রাখা রয়েছে। যখনই গায়ে গুই করবি তখনই কিন্তু ওইগুলো আবার কন্টেন্ট করে ওয়াইটির মাঝখানে তোকে উলঙ্গ করব, আর তোর স্বামীর মান সম্মান নিয়ে পিং পং বল খেলবো, খেলে আবার টাকা ইনকাম করব। সেই কারণে কিন্তু ওকে বলে দেওয়া হলো যে আমার কাছে আরও ফোন আছে, আরও ফোন আছে। এবার দেখুন আজকে সেইখানে দাঁড়িয়ে ফারিয়া এবং পমপমকে সর্বক্ষণ কি করছে, পুরো দমে একেবারে মানে একদম নোংরা, ওরা ম্যান্ডির চরম শত্রু, ওদের জন্য ম্যান্ডির লাইফ পুরো হেল হয়ে গেছে, ওরা ম্যান্ডির চরম ক্ষতি করেছে। কেন বলুন তো এই কথাগুলো বলছে? যাতে ম্যান্ডির মনের মধ্যে এমন তিক্ততা ফারিয়া সম্বন্ধে তৈরি হয় যে ভবিষ্যতে যেন আর ফারিয়ার সঙ্গে ম্যান্ডির সখ্যতা না হয়। এইদিকে মানে ফারিয়ার সঙ্গে ম্যান্ডির যাতে সখ্যতা না হয়, এইদিকে কি করছে, ফারিয়াকেও একটু একটু করে পিঞ্চ করে, পিঞ্চ তো করছেই, উলঙ্গ করছে, আবার বলছে তোর বাড়িতেও কিন্তু আমি কোনোদিনও চলে যেতে পারি, তোর বাড়িতেও চলে যেতে পারি, তুই কত বড় মিথ্যাবাদী, কিভাবে মানুষকে ঠকাচ্ছিস, তুই লাইভ করতে বসলি, হ্যাঁ তোর ওই যে মানে দেবশ্রীদির ভিডিও দেখে মাথা গরম হয়ে গেছে, তোকে উস্কেছে, আর তুই সঙ্গে সঙ্গে কি করেছিস, লাইভ করতে বসে গেছিস। কিন্তু লাইভ যে করলি সেখানে তুই কি বললি, যে বারবার তুই বলছিস রান্না করতে, রান্না বসিয়ে এসছি, রান্না বসিয়ে এসছি, অথচ তুই লাইভ করে গেলি, রান্নার মধ্যে না তুই গেলি না তোর হাজবেন্ড গেল, বিনা লোকেই রান্না একা একা হওয়া শুরু করলো। তার মানে এই যে তোর মা, আমি যে বলি যে পুরো দমে তোর মায়ের সঙ্গে সম্পর্ক রয়েছে, ওখানে তোর মা ছিল এবং সেই রান্নাটা করেছে। আরে ভাই, এটা তো সবাই বুঝতে পেরেছে। আর এই ব্যাপারটা যে পুরো মিলি ভগাত, তোরা তিনজনই যে সাটে গাটে আছিস, এবং খুব শিগগিরই আমরা আবার তোদের এই তিন মূর্তিকে একটা ক্যামেরার মধ্যে দেখতে পাবো, এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই জানি। কারণ তোরা হচ্ছিস এমন তিনটেই হচ্ছিস বিষাক্ত, ওয়াইটির তিনটে বিষাক্ত, যারা নিজের স্বার্থ ছাড়া গিরগিটির মতন রং চেঞ্জ করে, নিজের স্বার্থে গিরগিটির মতন রং চেঞ্জ করে, যখন যাকে যেইভাবে ব্যবহার করার তোরা ব্যবহার করিস, ছুঁড়ে ফেলে দিস, ব্যবহার করিস, ছুঁড়ে ফেলে দিস। তুই এখন ধান্দায় রয়েছিস পুরো দমে ফারিয়াকে যেহেতু এখন ম্যান্ডির সঙ্গে ফারিয়ার একটা মনোমালিন্য চলছে, সেই জায়গায় ঢুকে ম্যান্ডির মনটাকে ফারিয়া সম্বন্ধে বিষাক্ত থেকে বিষাক্ত করে তোলা এবং ম্যান্ডির কানের মধ্যে সমানে ফারিয়া সম্বন্ধে কি করা, বিষ ঢালা, যাতে ফারিয়া আর ম্যান্ডির সখ্যতা আর তৈরি না হয়। আর সেই সুযোগে তোর লুটে পুটে সেইটা যেন, যেটা ম্যান্ডি এতদিন মানে ফারিয়া এতদিন যেই সুযোগ সুবিধাগুলো নিচ্ছিল ম্যান্ডির কাছ থেকে, সেই সুযোগ সুবিধা যেন তুই নিতে পারিস, সেই কারণের জন্যই এত নাটকবাজি। না হলে তোর নামে কেউ কনস্পিরেসি করছে, তোর ফোন ভেঙে দেওয়ার চিন্তা ভাবনা করছে, তুই বলছিস বাথরুমে যদি ঢুকতিস, হ্যাঁ তাহলে কি আমি যদি বাথরুমে যেতাম আর তুই যাকে ঠিক করবি সে যদি ঢুকতো আমার বাড়িতে, আমার পোষ্য কি টের পেতো না? ও তো সারা পাড়া এক এক করে ফেলতো। ভাই এই কথাটা তো আমরাই বলেছিলাম যে তোকে যে তুকতাক করলো, তোর বাড়িতে বাড়ির ভেতরে ঢুকলো, তোর মানে বিছনার সঙ্গে যে জানলা, সেই জানলা খুললো এবং সেই জানলার থেকে হাত বার করে সে বিছনার মধ্যে তুকতাকের জিনিস মেশালো, হ্যাঁ, কিন্তু সেখানে তোর পোষ্য কোনো রকম আওয়াজ করলো না, কোনো রকম শব্দ করলো না, হ্যাঁ, মানে যে মিশালো তুকতাক করতে আসলো সে নিঃশব্দে আসলো, তুকতাক করলো, নিঃশব্দে চলে গেল, যেটা আমরা হজম করতে পারিনি। আর আজকে প্রমাণ করে দিলি, তুই নিজেই প্রমাণ করে দিলি তুই কত বড় মিথ্যাবাদী, যে আমরা যেই পয়েন্টটা তুলেছিলাম সেটা যে একেবারে ঠিকঠাক পয়েন্ট তুলেছিলাম, আজকে সেটা তুই নিজেই প্রমাণ করলি যে তোর বাড়িতে কোনো তুকতাক ফুকফাক হয়নি, যেটা তুই মিথ্যে কথা বলে লোককে ঠকিয়ে হ্যাঁ পয়সা ইনকাম করেছিস, লাখ লাখ টাকা ইনকাম করেছিস। আজকে তোর পোষ্য যদি টুকটাক মানে ওই তোর বাড়িতে কেউ ছিনতাই করতে গেলে, ফোন ধরতে গেলে যদি চিৎকার করে, তাহলে সেদিনকেও সে চিৎকার করতো। তুই কি করলি? তোর তো আসলে মানে তোর ওখানে কেউ কিছু মিশায়নি, তোর হয়েছে হাম, যেটাকে তুই কি করলি টুকটাক ফুকফাকের নাম দিয়ে পুরোদমে মানুষকে বোকা বানিয়ে চালিয়ে গেলি, বোকা বানিয়ে চালিয়ে গেলি। মানে তুই কত বড় নছল্লাবাজ মেয়ে ছেলে ভাব, এবং কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যাবাদী। আজকে নিজে দিনের পর দিন মিথ্যাচারিতা করেছিস, দিনের পর দিন লোক ঠকিয়ে চিটিংবাজি করে লোকের কাছ থেকে নিজের টাকা থাকা সত্ত্বেও সেই টাকাকে সেভ করে, সেই টাকাকে ব্যাংকে গচ্ছিত রেখে মানুষের কাছে এসে বলেছিস আমি হারাই মারাই কাশ্যপ গোত্র, কেস লড়ার টাকা নাই, আমাকে তোমরা সবাই সাহায্য করো, আমার কেস লড়তে সাহায্য করো, আমাকে টাকা দাও বলে QR code দিয়ে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা তুলেছিস এবং সেই টাকাকে আত্মসাৎ করে নিজের ফুটানকিগিরি মেরে গেছিস, মেরে গেছিস। আজকে দেখ একটার পর একটা জিনিস ঘরে তুই করে যাচ্ছিস, অথচ তুই ফারিয়াকে বলছিস চিটিংবাজ, লোক ঠকিয়েছে। ভাই তুই যে কত বড় চিটিংবাজ আগে সেটা দেখ, তুই নিজে চিটিংবাজি করছিস, তারপরে তুই লোককে আবার চিটিংবাজ বলছিস, তারপরে তুই লোককে চিটিংবাজ বলছিস। তুই দিনের পর দিন কিউআর কোড দিয়ে টাকা তুলে একটার পর একটা ঘরের জিনিস করেছিস, একটার পর একটা ঘরের জিনিস করেছিস। যেই তোর দিল্লি থেকে ট্রিটমেন্ট করে আসার পরে তোর হাত পুরো শূন্য ছিল, তারপরে এই একটা বছরের মধ্যে দু দুটো ফোন কেনা থেকে শুরু করে আইফোন, তারপরে ওয়ান প্লাস, ডাইনিং টেবিল, ওর নাম কি বলে তোর এই যে নিচে মেঝেতে শিট লাগানো, modular kitchen, kitchen chimney, AC, flat ভাড়া, মানে যা যা করার ছিল সমস্তটা করে নিয়েছিস। তারপরে এই যে মাঝে নাটকটা করেছিলিস, সেই নাটকটা করে মোটামুটি লাখের ওপরে টাকা ইনকাম করে নিয়েছিস। এইবার এখন দেখছিস আর ব্লগিংয়ে জান আনার জন্য আর নতুন কিছু নাটক ফাঁদতে পারছিস না। তাহলে সামনে এখন কি আছে? সামনে এখন মারাত্মক একটা ইনকাম করার মানে কন্টেন্ট সামনে রয়েছে, ম্যান্ডির মেয়ের জন্মদিন, যেটাকে কেন্দ্র করে ওই বাড়িতে ঢুকে এবং দুই বোনের আবার সখ্যতা, আবার গদগদ দেখিয়ে সেইখানে সেই ব্লগিংটা দেখিয়ে আবার ভিডিওটা ভিউজটা আপ করার একটা জায়গা রয়েছে। সেখানে তোর মতন নচ্ছার কোনোদিনও সেই সুযোগ হাতছাড়া করবে? তোকে যদি এখন ওর নাম কি বলে ম্যান্ডি এবং স্যান্ডি দুজনে লাথাতে লাথাতেও বিয়াজ্জেত করে না, তুই এতটাই নির্লজ্জ, তোর তাতেও কিছু আসবে যাবে না। আবার দাঁতকে নিয়ে বলবি আরে ওরা ইয়ার্কি মেরেছে, ওইরকম বলে, আমাদের মধ্যে এইরকম চলে, কোনো ব্যাপার না। আমাকে ফোন করেছিলাম, ও ক্ষমা চেয়ে নিয়েছে, ও ক্ষমা চেয়ে নিয়েছে। হ্যাঁ, যেরকম ঠিক ফারিয়াকে কদিন আগে যখন তোর দরকার হয়েছিল তখন ফারিয়াকে ফোন করে কি বলেছিলিস? ও যে বরাহ নন্দন বলেছে তার জন্য আমার কাছে খুবই লজ্জিত, আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে বলে একদম ফারিয়াকে সেট করে লোককে প্রমাণ দিতে বসেছিলিস তোর বাড়িতে যে ঝামেলা অশান্তির কথা তুই বলেছিস সেটা মিথ্যা বলিসনি, তোর স্বামীর সঙ্গে দীর্ঘদিন ধরে তোর ঝগড়া অশান্তি চলছে। হ্যাঁ, মানুষকে বোঝানোর জন্য ফারিয়াকে ব্যবহার করলি। তারপরে যখন ফারিয়াকে ব্যবহার করা হয়ে গেল, হ্যাঁ, এবং ফারিয়া তোকে নিমন্ত্রণ করেনি, ভাব তুই কতটা নির্লজ্জ মেয়ে ছেলে। তুই ওর বিয়ের সময় রেজিস্ট্রির সময় তুই সাক্ষী হিসাবে ছিলিস, কিন্তু যখন ম্যান্ডির সঙ্গে সখ্যতা হলো তখন তোকে ছেটে ফেলে দিয়ে তোকে কিন্তু সেইখানে বিয়ে যে করলো মন্দিরে, সেই বিয়েতে বিয়ের খাওয়া দাওয়ার অনুষ্ঠানে তোকে কিন্তু নিমন্ত্রণ করেনি। কি বলেছে? বাজেট ছিল না, বাজেট ছিল না। তারপরেও নিজের প্রয়োজনে সেই ফারিয়াকেই ফোন করে তুই তার ফোনটাকে রেকর্ড করে তুই মানুষকে শুনিয়েছিলিস যে তোদের স্বামী স্ত্রীর মধ্যে সত্যি সত্যি ঝামেলা চলছে। ওই যে অপমানটা তোকে, হ্যাঁ, একেবারে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে গুমাখা চপ্পল দিয়ে জুতিয়েছিল সেটা বেমালুম ভুলে গেছিস, বেমালুম ভুলে গেছিস। তো আজকের ডেটেও ম্যান্ডিকে নিয়ে কেন এত চাটছিস, কি কারণের জন্য চাটাচাটিটা করছিস, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে। তবে কি বলতো, তোদের আসলে তোরা তিনটেই সমান, তোদের না আছে লাজ না আছে লজ্জা। তোরা নিজেদের স্বার্থে যখন খুশি যা খুশি যেমনভাবে খুশি মানুষকে ব্যবহার করিস, আবার স্বার্থ ফুরিয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলেও দিস, আবার স্বার্থ দরকার লাগলে আবার তার পা ধরে জুতো পর্যন্ত চাটতে পারিস। তা তোর অকাত হচ্ছে এইরকমই। তুই আর মানে লোককে বলবি না যে আমার আত্মসম্মান, হাসি পায় তোর আত্মসম্মানের কথা শুনলে, বুঝতে পেরেছিস? আজকে কি কারণে তুই ম্যান্ডিকে তোল্লাই দিচ্ছিস, কি কারণে ম্যান্ডিকে চাটছিস, আমরা সবাই বুঝতে পারছি। তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আজকে দেখো, নিজে যখন বড় ব্লগারের সান্নিধ্যে যাওয়ার সুযোগ পায় তখন একেবারে সেই বড় বড় ব্লগারকে ব্যবহার করার জন্য হ্যাংলাপানার চরম লেভেলে হ্যাংলামি করতে থাকে, চরম লেভেলে হ্যাংলামি। কিন্তু সেইখানে অন্য কোনো ক্রিয়েটার যদি কোনো ব্লগারের কাছে গিয়ে তার চ্যানেল গ্রো করতে চায়, তখনই ওর পেছনে ফেটে হাতে চলে আসে, তখনই ওর পেছনটা ফেটে হাতে চলে আসে। এই ইতর নিজে বাদরামি করবে, নিজে ইতরামি করবে, নিজে অসভ্যতামি করবে, কিন্তু অন্য কোনো ক্রিয়েটার যদি সেই একই পথে হাঁটে তখন তার মাংস ছিঁড়ে খাবে। এ হচ্ছে এতটাই বজ্জাত, এ হচ্ছে এতটাই বজ্জাত। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।